আপনি আমারে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছেন কেন? হ্যাঁ, মাই মানুষের নাম্বার পাইলেই খালি ফোন দিতে মন চায় নাকি? এগুলো কেমন বদ অভ্যাস? আপনার নাম্বার কিন্তু আমি পুলিশের কাছে দিয়ে দিব, ঠিক আছে? আর কখনো ফোন দেবেন না।
কি হয়েছে গুটামু?
আরে একটা লোক বারবার ফোন দিতে আছে, ফোন দিতে আছে, দিতেই আছে।
ব্লক করে দাও।
ব্লক মারলেও যে এক একটা নাম্বার দিয়ে ফোন দেয়, খালি এ নাম্বার দিয়ে ও নাম্বার দিয়ে খালি ফোন দিতেই থাকে।
দাও তো তোমার ফোনটা দাও, আমি সিম সিম চেঞ্জ করে আনি।
হ্যাঁ, একটা ভালো কথা মনে হচ্ছে, যা যা সিম দিয়ে চেঞ্জ করে লইয়ে এরপর দেখ মন বেড়াটা কেমনে ফোন দেয় আমারে। খালি সারা দিন খালি ফোন দিয়ে ডিস্টার্ব করে। সিম দিয়ে চেঞ্জ করে আনো, এবার দেখ মন কেমনে মনু ডিস্টার্ব করো তুমি। সুন্দরী মাইয়ে দেখলেই খালি ফোন দিতে মন চায়, নাম্বার পাইলি। হ্যাঁ,
তুমি এই লো, সিম চেঞ্জ করে দিছি, হয়েছে তো? সব ঠিক আছে?
আরে ঠিক হয় না, একটা কাম বাকি আছে, থাম।
কি কাম?
হ্যালো, কে মানে এখন চেনেন না? ওই যে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, এইটা আমার নতুন নাম্বার, আমি ফোন দিয়ে ডিস্টার্ব করেন পারলে রাখি।
এটা কি করলা?
কে জানাই দিলাম, এখন দেই পারলে কেমনে ডিস্টার্ব করে ফোন দিয়ে। একটা ভালো কাজ করছি না? একেবারে আনতে
আরে নতুন সিম নিয়ে লাভ কি হইলো? তুমি তো তাকে কল দিয়ে জানাই দিলে যে এটা আমার নতুন সিম, তো লাভ কি হইলো?
জানেন না ঠিক হয় না?
হায় রে মাই।
কি করবো আন্টি, আবার চেঞ্জ করে দে।
আচ্ছা, আমি যে নতুন সিমটা দিলাম, লাভ কি হইলো? তুমি তো তার ঠিকই এরকম, হ্যাঁ এটা নতুন নাম্বার কি কেমনে কল দেবেন, লাভ কি হইলো? সে তো জানি গেছে এটা তোমার নতুন নাম্বার।
তাহলে এখন কি করব? আবার চেঞ্জ করে দে।
হায় রে বুদ্ধি। আর আমি আবার চেঞ্জ করবো, আবার তুমি কল দেবা?
আল্লাহ, আবার কল দিতে আছে। হ্যালো, কে আপনি ফোন দেন কে? এটা নতুন নাম্বার, আপনি জানেন না? ফোন দিয়েন না।
হায় রে বুদ্ধি।